নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ শুক্রবার, ঘড়িতে দুটো মতো বাজে, আর এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আজকে শুক্রবার মানে আমার অফিস ডে, আর এটা তো আমার অফিস, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। কোনোদিন সেভাবে অফিসে ব্লগ শুট করিনি, আজকে খুব ইচ্ছে হলো যে আজ অফিস থেকে ব্লগটা শুট করব। যদিও কাজের চাপ বা কাজের জন্যই করা হয়নি। আজকে যাব আমরা এক কলিকের ছেলের অন্নপ্রাশনে খেতে, যার জন্যই ব্লগটা শুরু করলাম। আর এখানে আমি ব্লগ করছি দেখে আমাদের এক দাদা দীপককে নিয়ে টানাটানি করছিল। তো এখন এই যে গাড়িও চলে এসেছে, আর আমরা সব একে একে রেডি হয়ে নিয়েছি। আমাদের সব স্টাফেরাই এই গাড়িটা করেই যাব, দুই একজন হয়তো বাইকে যাবে। বেশি দূর খুব একটা দূর নয়, ওই তিন চার কিলোমিটারের মতো পথ। তো ওই জন্য গাড়িটা করা হয়েছে যাতে করে আমরা সবাই একসাথেই যেতে পারি। ওই যে আমরা এখন বেরিয়েও পড়েছি, বেশিক্ষণ লাগবে না, খুব জোর হলে পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগবে। তো বলতে বলতে আমরা এখন পৌঁছে গেছি। আর এই হচ্ছে আমাদের লিটিল বয়, যার অন্নপ্রাশন আজকে। খুব কিউট না? তো এখন আমাদের গিফট দেওয়ার পালা চলছিল। তো আর কিছুদিন আগেই এই বাচ্চাটা পড়ে গিয়ে মাথাতে খুব আঘাত লেগেছিল, যেটা আমাদেরকে দেখাচ্ছিল। তো তারপর আমাদেরকে এখানে বসতে দেওয়া হয়েছে, জল মিষ্টি দেওয়া হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তারপর চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য প্যান্ডেলে, কারণ অনেকটাই লেট হয়ে গেছিল, প্রায় তিনটে মতো বেজে গিয়েছিল। আর অফিসের ব্যাপার তো সবসময় তাড়াহুড়ো করে আসা যায় না, লোক থাকলে তো আসাই যায় না, যার জন্য অনেকটা দেরি হয়ে গেছিল। আর প্রথম পাতেই আমাদের এসে গেছে পোলাও আর চানা মশলা। সত্যি কথা বলতে কয়েকদিন পরেই আমি ব্লগটা পোস্ট করছি। খাবারগুলো খুবই সুন্দর হয়েছিল আর রান্নাটাও খুবই সুন্দর হয়েছিল। তো তারপর আমি পোলাও, চানা মশলা সমস্ত কিছু খেয়ে এখন আমাদের চলে এসেছে সাদা ভাত। আর আইটেমটাও অনেকটা বেশি ছিল, মানে গ্রাম বাংলাতে যেই ধরনের আইটেম করলে মানুষজন খায় সেই আইটেমগুলোই ছিল। আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে সবটাই শেয়ার করলাম। ভাত, ডাল, মাংস, দু রকমের সবজি, পায়েস, মিষ্টি সবকিছুই ছিল। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে আবারও আমরা বেরিয়ে পড়েছি এখন অফিসে যাওয়ার জন্য, কারণ অফিসে আরো কিছু কাজ রয়েছে, সেগুলা কমপ্লিট করে তারপর যাব বাড়ি। তো চলুন অফিসে যাই। তো অফিস চলে এসেছি, আর যে যার মতো করে এখন অফিসে যে যার রুমে চলে যাচ্ছে, আর আমিও চলে এসেছি আমার এই এখন রুমে। তো কিছুক্ষণ কাজ করব, তারপর আবার বাড়ি বেরিয়ে যাব, বেশিক্ষণ আজকে থাকবো না। তো তারপর আহ দেখি কি কাজ রয়েছে, তারপর চলে যাব, কারণ খাওয়ার পরে না বেশ অস্বস্তি হচ্ছে। তো এই যে বাড়িও বেরিয়ে পড়েছি, ওই চারটে মতো বাজে। আর আমি না যখনই বাড়ি যাই তখনই এই রেলগেটটার মধ্যে আটকে যাই। দুটো ট্রেন পাস করে গেল, প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এখন দাঁড়িয়ে রয়েছি, জানি না কখন গেট তুলবে।
যাই হোক, তারপর বাড়ি এসে অনেকটা টাইম মেয়ের সাথে টাইম কাটিয়ে এখন চলে এসেছি নিজে খাবার খেতে, পরোটা আর মিষ্টি আজ রাতের মেনু। তো খাওয়া দাওয়া করে চিনিকে খাওয়াতে যাব। তারপর নিজে খাওয়া দাওয়া কমপ্লিট করে চিনিকে দুধ সেরেলাক খাওয়াতে চলে এসেছি, কারণ ও আগে খাওয়ালে না খেতে চায় না, যার জন্য ওকে আগে খাওয়াইনি, নিজে খেয়ে নিলাম, তারপর ওকে খাওয়াতে চলে এলাম। যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় হবে না, ছোট্ট রকম একটা ব্লগ দিলাম। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর পুরাতন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর চিনি দেখছেন কেমন দুষ্টুমি করে বেড়াচ্ছে। চলুন এখানে শেষ করি।